আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ এক্সপ্লেন করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দূর্গেশনন্দিনী উপন্যাসটি সংক্ষিপ্ত আকারে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দূর্গেশনন্দিনী আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। এই উপন্যাসটি দুখণ্ডে বিভক্ত। এই উপন্যাসের প্রথম খণ্ডে একুশটি পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডে বাইশটি পরিচ্ছেদ রয়েছে। প্রথমে জানা যাক দূর্গেশনন্দিনী শব্দের অর্থ কী। দূর্গেশনন্দিনী এই দুটি শব্দ একত্রিত হয়ে দূর্গেশনন্দিনী শব্দটি গঠিত হয়েছে। দুর্গেশ শব্দের আভিধানিক অর্থ দুর্গের অধীশ্বর বা দুর্গের রক্ষক, আর নন্দিনী শব্দের অর্থ কন্যা। এক কথায় দূর্গেশনন্দিনী কথাটার অর্থ দুর্গের আদিশকরের কন্যা বা রাজকন্যা। আর এই উপন্যাসের ক্ষুদ্র শক্তি মান্দরের রাজা বীরেন্দ্র সিংহের কন্যা তিলোত্তমা। এই উপন্যাসের নায়িকা তিলোত্তমা হচ্ছেন দূর্গেশনন্দিনী বা রাজার কন্যা। এই উপন্যাসের নায়ক হচ্ছেন মুঘল সেনাপতি মানসিংহ কুমার জগৎ সিংহ। নায়ক জগৎ সিংহের সহিত দুর্গেশ নন্দিনীর প্রেম। তাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল এক মন্দিরে, আর প্রথম দেখাতেই প্রেম। এই উপন্যাসের ভিলেন হচ্ছেন পাঠান রাজা কতলু খাঁ। কতলু খাঁ মুঘলদের অধীনতা মানতে চাইত না। এ নিয়ে মুঘলদের সাথে পাঠানদের বিরোধ লেগেই থাকত। তাই মুঘলরা পাঠানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এজন্য পাঠান রাজা কতলু খাঁ বীরেন্দ্রের নিকট সৈন্য সাহায্য চায়, কিন্তু নায়িকার বাবা তিনি মুঘলদের পক্ষ অবলম্বন করেন। বীরেন্দ্র সিংহের এমন আচরণে পাঠান রাজা তার উপর ক্ষিপ্ত হয়। একদিন পাঠান রাজা কতলু খাঁ বীরেন্দ্র সিংহের প্রাসাদ আক্রমণ করেন এবং বীরেন্দ্র সিংহকে তার স্ত্রী ও কন্যাসহ গ্রেপ্তার করেন। কুমার জগৎ সিংহ গ্রেপ্তার হন। রাজদ্রোহিতার আখ্যা দিয়ে বীরেন্দ্র সিংহকে হত্যা করেন কতলু খাঁ এবং বীরেন্দ্র সিংহের কন্যা তিলোত্তমাকে দুর্গেশ বা দুর্গেশ নন্দিনীকে উপপত্নী বানান কতলু খাঁ। অন্যদিকে বীরেন্দ্র সিংহ এর স্ত্রী বিমলা ছদ্মবেশ ধারণ করে পাঠান রাজা কতলু খাঁকে হত্যা করে স্বামীর হত্যার প্রতিশোধ নেন। কতলু খাঁ নিহত হবার পর তার কন্যা আয়শা সিংহাসনে বসেন। সিংহাসনে বসার পর আয়শা তিলোত্তমা ও জগৎ সিংহ সহ সবাইকে মুক্ত করে দেয়। যদিও আয়শা মনে মনে জগৎ সিংহকে পছন্দ করত। উপন্যাসের শেষ অংশে পাঠানরা মুঘলদের অধীনস্থ মেনে নিল। তিলোত্তমা ও জগৎ সিংহের বিয়ে হলো। মান্দরান রাজার রাজ্যের ভার নিলেন তিলোত্তমার মা বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা। এই উপন্যাসের মূল কাহিনীটি নেওয়া হয়েছে মুঘলদের সাথে পাঠানদের বিরোধ থেকে। এই দুই গোষ্ঠীর বিরোধ থেকে মারা গেলেন বীরেন্দ্র সিংহের মতো ক্ষুদ্র রাজা। অবশেষে পাঠানরা নত স্বীকার করল, পাপিষ্ঠ কতলু খাঁ মারা গেল। দুশো তেত্রিশ পৃষ্ঠার এই উপন্যাসে একবার মাত্র দুর্গেশ নন্দিনী কথাটির উল্লেখ রয়েছে। দুর্গেশ নন্দিনী উপন্যাসটি একটি কালজয়ী উপন্যাস। এটি একটি বাংলা সাহিত্যের সার্থক উপন্যাস। পুরো উপন্যাসটি পড়লে আপনারা বুঝতে পারবেন মূল কাহিনী। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।